পরিষ্কার বাস্তবায়নের জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধই হচ্ছে এখন দেশের মানুষের এক নম্বর প্রধান এবং সবচেয়ে মূল লক্ষ্য এই লক্ষ্য থেকে অন্য কোন দিকে আমাদের ডাইভার্ট করা যাবে না আমি আপনাদের কাছে আহ্বান জানাতে চাই আসুন আমরা ছাত্র জনতা এদেশের জনগণের পক্ষ থেকে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে একটা নিরাপদ বাংলাদেশ তখনই করা যাবে শুধু নিরাপদ যমুনার দায়িত্ব আমাদের কাউকে নিলে হবে না নিরাপদ একটা বাংলাদেশের দায়িত্ব আমরা সবাই মিলে নিতে চাই প্রশাসন যা আছেন তাদের সহযোগিতা কামনা করি আমাদের দেশের বিভিন্ন স্তরে যে যেখানে আছেন আমি আশা করি আওয়ামী লীগকে নিষিদ্ধ খাই এই জনগণ ছাত্র জনতার আহ্বানে সারা দিয়ে শুধু জমনায়

দায়িত্ব আপনারা নেওয়ার প্রয়োজন নাই বরং আলোচনার ভিত্তিতে দ্রুত সময়ের মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং তার পর্যন্ত আমার সম্মানিত ঢাকা সিটি কর্পোরেশনবাসী দেশবাসী যে যেখানে আছেন আমার সন্তানকে যারা গুলি করে হত্যা করেছে আমার মায়ের বুক যারা খালি করেছে আমাদের ভাইকে আহত পঙ্গুত্ব করেছে যারা অবশ্যই তাদেরকে নিষিদ্ধ করে তারপরে আমরা ঘরে ফিরে যাব আপনারা যারা এখানে এসছেন আপনারা যতক্ষণ আমাদের এই দাবি বাস্তবায়ন না হচ্ছে আমরা আপনাদের পাশে থেকে দাবি বাস্তবায়নে সর্বাত্মক সহযোগিতা করব সেই আহ্বান জানিয়ে সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনারা শেষ পর্যন্ত দাবি আদায় অটল অবিচল জুলাই চোদ্দ জুলাই অগস্টে গোটা পৃথিবীতে যেমন পুজো

বাংলাদেশ জামাল ইসলামী একাত্মতা ঘোষণা করে সামনের দিকে আন্দোলন এগিয়ে এনে যাওয়া তারই বাস্তবায়ন করা আমরা সম্মিলিতভাবে করবো ইনশাআল্লাহ করবো